ভাদ্র মাসে যেরকম সারমেয়রা যেরকম করে ওরকম করছে। মলম আমরা সব দিয়ে দেবো, সমস্ত রকম মলম দেবো 26-এর পর।
বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না।
যে বিজেপি কর্মীদের দেখলেই গাছে ধরে বাঁধুন বা ল্যাম্প পোস্টে ধরে বাঁধুন, তারপরে বাবা মা যাদের পারবেন সার্টিফিকেট নিয়ে আসতে বলুন। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বিজেপি নেতা কৌস্তুভ বাগচী, আমি কথা বলার চেষ্টা করব।
এই মস্তানিগুলো যে মারছেন, এটা ওনাকে বলবো পুলিশ প্রশাসনকে সরিয়ে রেখে করুন না। এই মস্তানিগুলো যখন মারছেন বলুন যে পুলিশ প্রশাসন এই ব্যাপারে কোনো কিছুর মধ্যে ইনভলভ হবে না, বাকিটা আমাদের কার্যকর্তারা বুঝে নেবে, কোনো সমস্যা নেই। আমাদের কার্যকর্তারা এটা বুঝে নেওয়ার জন্য যথেষ্ট। এই মস্তানিগুলো যখন মারছেন, এই মারার আগে এই কথাগুলো মাথায় রেখে মস্তানিগুলো মারুন যে 26-এ সরকার পরিবর্তন হলে তখন কি এই কথাগুলোর যে মানে যা আফটার এফেক্টস হবে, আমরা কি ধরে রাখতে পারবো, আমাদের কর্মীদের আটকে রাখতে পারবো? এগুলো ভেবে ভেবে কথা বললে ভালো হয় না?
গাছে বাঁধলে
তখন তো দেখা যাবে ওর বাড়ির লোকে ইট খুলে নিয়ে চলে আসছে, আমরা আটকাতে পারবো? তখন ওদের নেতাদের যদি গাছে বাঁধে, পোস্টে বাঁধে, তখন আমরা আটকাতে পারবো? আমাদের কর্মীরা বলবো ওরাই তো বলেছিল, তখন আমরা তো পারবো না আটকাতে। এই ভয়ঙ্কর কথাবার্তাগুলো বলছেন, এগুলো একটু সংযত হয়ে বললে ভালো হয়। আর এত লম্পঝম্প করছেন, আমি বলছি ওর যদি হিম্মত থাকে ও ওর পিসিকে বলুক না, এই যে সোকল্ড সুইসাইড নোট যেটা নিয়ে ওরা এত লাফালাফি করছে, এটা কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কোনো হ্যান্ডরাইটিং এক্সপার্টের কাছে পাঠানো হোক, তার সত্যতাটাকে যাচাই করা হোক, দেখা যাক যদি সেখানে যদি অন্যরকম কোনো কিছু রেজাল্ট বেরিয়ে আসে তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার হবে, কারণ ইতিমধ্যে এটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা।
তুলে গাছে বাঁধবো বলছে,
আমি বলছি, আমি এটা নিয়ে সোশ্যাল মাধ্যমে পোস্টও করেছিলাম সবার আগে, এবং আমি এই কথাটা প্রথমেই খবর পেয়েছি লোকাল লোকের সাথে কথা বলে। সেটা হচ্ছে ওখানে এই বিষয় নিয়ে একটা ধোঁয়াশা আছে সুইসাইড নোট নিয়ে, কেউ দেখেনি ওটা, শুধু পুলিশ একমাত্র দেখেছে, নিয়ে চলে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা টুইট পোস্ট করেছিলেন, ফেসবুক পোস্ট করেছিলেন, এবং সেখানে এই কথাটা তিনি উল্লেখ করেছেন যে সুইসাইড নোটের কথা। এই সুইসাইড নোটটা কতটা সত্যি এটা তো যাচাই হওয়া দরকার। এগুলো যাচাই টাচাই হোক, তারপরে নয় গাছে বাঁধবেন না কোথায় বাঁধবেন সেটা তাদের ব্যাপার, কি করবেন না করবেন।
বলছেন
তাদের নিজেদের আইডেন্টিটি ক্রাইসিস থাকে, তারাই লোকের আইডেন্টিটি নিয়ে প্রশ্ন তোলে, যাদের নিজেদের একটা আইডেন্টিটি ক্রাইসিস থাকে। আমি এইসব নোংরামোর মধ্যে ঢুকবো না, তবে বলবো এগুলো যতটা করবেন ততটা হচ্ছে গিয়ে নিজের দুর্বলতাটা প্রকাশ পাবে। আর আলটিমেটলি এগুলো যত করবেন তত কিন্তু 26-এর পর আমাদের কর্মী সমর্থকদের আটকে রাখাটা খুব মুশকিল হবে আমাদের পক্ষে, কারণ 26-এর পর তো তৃণমূল আসবে না, তারপরে তো আমাদের কর্মী সমর্থকদেরকে আমরা আটকাতে পারবো না। এগুলো চেষ্টা করবেন যতটা কম বলা যায়, যাতে আমরা আটকাতে পারি।
জ্ঞানেশ কুমারকে বলছেন মাটি খুঁড়ে বের করে নিয়ে আসতে।
আমি নির্বাচন কমিশনের মুখপাত্র নই, নির্বাচন কমিশন দেখুক এই কথাগুলোকে তারা কিভাবে ডিল করবে, এই ধরনের ভয় ভীতি সন্ত্রাস যারা তৈরি করার চেষ্টা করছে তাদেরকে কিভাবে ট্যাকেল করবে এটা নির্বাচন কমিশনকেই দেখতে হবে।
কিন্তু এই যে বলছে যে মাটি খুঁড়ে বের করবো, আপনাদের খারাপ লাগছে না?
খারাপ লাগবে 26-এর পরে, খারাপ লাগবে, কিন্তু তখন আমাদের কিছু করার থাকবে না। হচ্ছে তো ভাদ্র মাসে যেরকম সারমেয়রা যেরকম করে ওরকম করছে, ছটপট করছে, কিন্তু ঠিক জিনিস নয়। সিরিয়াস রাজনীতি যারা করে তাদের পক্ষে তো এই জিনিসগুলো করা ঠিক নয়। মলম আমরা সব দিয়ে দেবো, সমস্ত রকম মলম দেবো 26-এর পর। 26-এর পর ওদের অনেক মলমের প্রয়োজন হবে, সে মলম আমরা দেবো যথাযথভাবে, তাদের যাবতীয় যা শুশ্রূষা করার দরকার সেই শুশ্রূষাগুলো আমরা করব। কিন্তু শুশ্রূষা হওয়ার আগে যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো আমাদের একটাই চিন্তা, আমরা যাতে আমাদের কর্মী সমর্থকদের আটকে রাখতে পারি।